পুলিশ কেন আমাদের উপর আক্রমণ করবে? আমরা তো অন্যায় দাবি নিয়ে এখানে আসি নাই, আমরা আমাদের ন্যায্য দাবি অধিকার করতে এখানে আসছি। কেন আমরা বৈষম্যের শিকার হব? আমরা একটা হসপিটালে চাকরি করে আমরা একটা ঈদ বোনাস পাই না, আমরা একটা ছুটি পাই না, আমরা একটা মাতৃকালীন ছুটি পাই না। আমাদের কিছু উনিশেতে বিশ হলে আমাদের লাথি মেরে হসপিটাল থেকে বের করে দিবে। আমাদের চাকরি থাকে না, বলে তোমাদের চাকরি নাই। আমরা কেন ঠিকাদারের আন্ডারে চাকরি করব? তাই আমরা কোনো ঠিকাদার চাই না, কোনো দালাল চাই না। আমরা চাই আমরা হসপিটালে এবং যে যে প্রতিষ্ঠানে সরকারের কাছে আমাদের একটাই, আমরা কোনো ঠিকাদার চাই না, কোনো দালাল চাই না।
বেতন সরকার দেয়, সরকার ঠিকাদার দেয়।
আমরা চাই যে যে প্রতিষ্ঠানে চাকরি করে সে সে প্রতিষ্ঠান থেকে যেন ইয়ে করতে পারে। জানি না কেন মারছে। আমরা তো এখানে ভাই গাড়ি ভাঙচুর করি নাই, লাঠি নিয়ে আসি নাই, মারামারি করি নাই, আমরা কোনো বিশৃঙ্খলা করি নাই, আমরা শান্তিভাবে সমাবেশ করছিলাম।
কোনো বিশৃঙ্খলা আমরা করি নাই কা, আমরা শান্তশিষ্টভাবে ছিলাম।
কেন আমরা আমাদের উপর পুলিশ এভাবে ইয়ে করলো, হামলা করলো?
আমাদের ভাইটা আইসিইউতে ভর্তি, মাথা গুলি করে গুলি লাগছে, মাথা ফাটে গেছে।
আমাদের নিউরো সায়েন্স হসপিটালে একটা ভাই ভর্তি, মাথা খুলি নাই, অপারেশন করেছে, আইসিইউতে ভর্তি আছে। কেন করলো? আমরা এর প্রতিবাদ চাই।
আমরা সন্ত্রাস
আমরা কি সন্ত্রাস? কেন আমাদের উপর হামলা করলো?
আমরা না, আমরা ভাঙচুর করছি, আমরা তো শৃঙ্খলা করছিলাম।
আমরা কোনো ভাঙচুর করছি?
পুলিশে আমাদের ছেলেদের মেয়েদের গায়ে গুলি মারে, গায়ে পানি মারে। আমি বলবো, আমার কথা যদি আপনি ডক্টর ইউনূসের কাছে পৌঁছান, তাহলে আমি কথা বলবেন না বলছি। আমার একটা দাবি, আমার কথা শুনেন, আমি সাধারণ একজন মহিলা, আমার একটা দাবি, আমি স্থায়ী চাকরি চাই। আমি সরাসরি ভাবে চাকরি চাই না, আমি সরকারি ভাবে চাই না, আমি মাস্টার হইলে চাই। আমি নিরুসাংসের থেকে আইছি, ছয়শো ছাব্বিশ জন লোক বাচ্চা নিয়ে আমি এখানে আইছি। আমার এই একটাই দাবি, আমার এই বয়সে যদি আমার চাকরি থেকে নিরুসাংসের থেকে বের করে দেয়, তাহলে আমি কোথায় যা দাঁড়াবো? ওই যে পুলিশই যে আমাদের বাচ্চার গায়ে গুলি মারছে, পুলিশ বলে কি আমারে উপরে তো অর্ডার করছে, বলে কি ডক্টর ইউনূসকে গুলি করতে বলে দিছে, আমাদের বাচ্চার গায়ে গুলি করতি, আমাদের মতন মা বয়সী মেয়েদের গায়ে হাত তুলতি, এটা কি ডাক্তার ইউনূসের উচিত? পুলিশ দিছে নিরাপত্তার জন্য, জনগণের নিরাপত্তার জন্য। কোন পুলিশ তো তা করলো না, পুলিশ করলো কি আমাদের ছেলেদের গায়ে গুলি মারলো। কেন? এটা কি উচিত ডক্টর ইউনূসের? আমার বক্তব্যটা ডাক্তার ইউনূসের কাছে এইটাই আবেদন আমার, যে সে আমরা সরাসরি সরকারি ভাবে চাই না, আমাদের চাকরিটা মাস্টার হলে করে দিই, আবার এই যে বেতন পাচ্ছি না, আমার এই একটাই দাবি। ডক্টর ইউনূস সিকিউরিটি দাবি মানিয়ে নিছে, ওই যে ডক্টরদের দাবি মানিয়ে নিচ্ছে। আমি কি অপরাধ করছি যে আমরা আউটসোর্সিং দাবি পাবো না কেন? আমাদের অধিকার আছে। ডক্টর ইউনূসের কাছে একটা চাকরির জন্য আবেদন আমার কাছে, আমি এইটাই চাই, আমার কোনো দাবি নাই। আমি স্থায়ী চাকরি চাই। আমি নিউরোসায়েন্সের থেকে ছয়শো ছাব্বিশ জন ছেলে মেয়ে নিয়ে আমি আইছি। আমার ডক্টর ইউনূসের কাছে আমার এইটাই দাবি, সে সিকিউরিটি দাবি মানিয়ে নিছে, ওই যে ইয়া গদা সিস্টার গো দাবি মানিয়ে নিছে, ডক্টর গো দাবি মানিয়ে নিছে, তাহলে আমরা আউটসোর্সিং কি করলাম? আমার একটা দাবি, আউটসোর্সিং থাকবে না, বেতন দিবে সরকার। আর জমাদারের দরকার কি? আমি বেতন দিবে সরকার, আমি আউটসোর্সিং আমি থাকবো না। আমি চাই মাস্টার হলে যাতে আমি এক মুঠ ডাল ভাত খেয়ে যেতে পারি। আমি নিউরোসায়েন্সের থেকে ছয়শো ছাব্বিশ জন ছেলে মেয়ে আইছি আমি, কিন্তু পুলিশ দিছে ডক্টর ইউনূস নিরাপত্তার জন্য। সে আমার হাসপাতালে এখনো একটা ছেলে ভর্তি আছে, তার মাথার আইসিউতে আছে, তার এ মাথার খিলুটা খুলে থুয়ে দিছি, সে এত খারাপ আছে। আমরা চিকিৎসা করতেছি, ওই ছেলেটার মা বাপ নাই, শুধু একটা বোন আছে, সে কি টাকা পয়সা দিতে পারবে? আমরা আমরা চিকিৎসা করতেছি সেই
আমরা আমরা সবাই চিকিৎসা
ছাত্ররা বৈষম্য বিরোধী কোনো বিরোধী হয় না, আমরা বলে
ছেলেটা।
আমরা বৈষম্যের শিকার, আমরা
বৈষম্য বিরোধী করতে আসছি।
হ্যাঁ,
আমরা
বৈষম্যের শিকার।
আমরা শিকারই শিকার আমরা, বুঝছেন?
কি বৈষম্য বিরোধী করতে আসছিলাম? আজকে আমার পাঁচজন ভাইরাও হাসপাতালে ভর্তি।
ডক্টর ইউনূসের কাছে বলবেন যে নিউরোসায়েন্সের থেকে এরকম একটা মেয়ে আসছে।
আজকে আমাদের পাঁচজন ভাইয়েরা হাসপাতালে ভর্তি। আমরা কি ছাত্রলীগ আইছিলাম, মারামারি করতে আইছি না গুলাগুলি করতে আইছি? পুলিশ কেন আমাদেরকে এভাবে আর বিচ্ছিন্ন করলো? এবং আমাদের পাঁচজন ভাই গুলি খেয়ে হাসপাতালে পড়ে আছে আজকে। আজকে তাদের কি হবে? তাদের কে দেখবে? সরকার আইসা তাদের পাশে দাঁড়ানোর দরকার, সে দাঁড়ায় নাই। আজকে তেরো বছর চাকরির বয়সে যেই বলে জিজ্ঞেস করে কেন তোমরা এখন আন্দোলনে নামো, তেরো বছর চাকরির বয়সে আমরা আন্দোলনে নামছি, কিন্তু কেন নামছে? আমাদের পিছনে দেওয়াল ঠেকে গেছে। আজকে আমরা কি করব? চাকরি চলে গেলে আমার দুই বাচ্চা, আমার বাচ্চার বাবা নাই, আমার দুইটা মেয়ে এতিম, আমি তাদেরকে কিভাবে মানুষ করব? আমি কোথায় যাই কাজ করব? আমি কোনো আউটসোর্সিং দেখে আসি নাই, আমি ডাইরেক্ট দিল মোহাম্মদ আমাদের চাকরি দিছে। আমরা কোনো কোথা যে বৈষম্য বিরোধী আমরা চাই নাই। আজকে আমাদের যে পাঁচজন ভাই, তাদেরকে দেখবে? তাদের যে গুলি লাগছে, একটা ছেলে আমাদের এখানে ভর্তি আছে নিউরোসায়েন্সে, পুষ্ট হবে পুষ্ট তিন নাম্বার তেরো নাম্বার বেডে ভর্তি, তার খুলিটা উঠে গেছে, তার যে চিকিৎসা, তার বাপ মা গরিব, কিভাবে চলবে তারা? তাদের চলার মতো কি উপায় আছে? আজকে আমাদের সতেরো হাজার টাকা বেতনে বাসা ভাড়া দিতে হয়, আমাদের খাইতে হয়, গাড়ি ভাড়া দিতে হয়। আমাদের সতেরো হাজার টাকা বেতনে আমরা কি পাই? আমরা কিছুই করতে পারি না। বাচ্চাদের কি করব? বাচ্চাদের লেখাপড়া না করে কি বাসায় বসায় রাখবো? স্কুলে দিতে হবে না? এরা প্রজন্মের ভবিষ্যৎ, তাদেরকে কিভাবে মানুষ করব আমরা? আমাদের কেউ নাই আমাদের পিছনে, না একটা বড় মানুষ আছে, না কোনো কিছু আছে। সরকার যদি সবার দাবি মেনে নিতে পারে, আমরা আউটসোর্সিং, আমাদের দাবি কেন মেনে নিতে পারে না? আমাদের মারামারি করবে, পানি দিবে, বিক্ষোভ করবে, ফায়ার করলো কেন? আমরা কি ফায়ার করার জন্য আসছিলাম? আমাদের যে ওনারা ফায়ার করলো, হ্যাঁ, গুলি করছে। না গুলি করলে আমাদের ভাইয়েরা এভাবে কেন? আজকে পাঁচজনের গুলি বের করছে, ঢাকা মেডিকেল চারজন ভর্তি, কিসের জন্য? নিউরো সায়েন্সে একজন ভর্তি, তেরো নাম্বার বেডের মধ্যে। আজকে তার বাবা মা, তার মা অসহায়, তার কি হবে, কে দেখবে তাদের? আজকে যে আপনারা বলতেছেন সাংবাদিক ভাইয়েরাও আপনারা ভুল লেখছেন, আপনারা বলছেন যে ওরা ফায়ার করে নাই, ফায়ার না করলে ওরা গুলিটি করলো কোথা থেকে? কার অনুমতি নিয়ে গুলিগুলো করলো? আমাদের বলতে পারতো আপনারা রাস্তা ছেড়ে দেন, নয়তো এক রাস্তায় চলে যান। হ্যাঁ, আইসা বলছে, কে বলছে? আজকে যে বৈষম্য বিরোধী হইলো, Sarjis আলমরা যে গুলাগুলি করলো, মারলো, পুলিশ মারলো, ছাত্র লীগদের মারলো, ওরা কোথায় ছিল? নিউরো সায়েন্সে সারা রাত সকাল সাতটায় ডিউটি করছি, আজ চল্লিশ ঘন্টা পর সকাল আটটায় তিন শিফটে ডিউটি করছি ইমার্জেন্সির ভিতরে। না হইলেও পাঁচ হাজার লোক আসছে, ডাইরেক্টর দিল মোহাম্মদ না হলেও রাইতের রাত নিউরো সায়েন্সে রয়ে গেছে, সে বাসায় যায় নাই। এবং আমাদের বলছে বৈষম্য বিরোধী পোলাপান আসতেছে, তোমরা কেউ যাবা না, তোমরা নিউরো সায়েন্সে থাকবা। এবং আমি ডাইরেক্টর দিল মোহাম্মদের কথা, আমরা স্যারের কথা মেনে নিছি, আমরা রইছি। আমাদের খাওয়া নাই, পাওয়া নাই, কোনো কিছু নাই। আটচল্লিশ ঘন্টা আমরা পার করছি। কোথায় ছিল বৈষম্য বিরোধী তখন ভাইয়েরা? ওইদিকে ওরা দেখে নাই? হ্যাঁ, গুলি মারছে তো, ওই ছেলেটার গুলি উড়ে।